এরই মধ্যে অনেকের নামই শুনে গেছে। নাজমুল হোসেন শান্ত খুবই নাটকীয়ভাবে তার ডেবিউ হয়ে গেছে এবং একই সঙ্গে মেহেদী হাসান মিরাজের পারফরমেন্স দেখেছেন। ওরা আসলে এই সাদা পোশাকের cricket এর জন্য কতটা রেডি ছিল, নাকি আপনি আরেকটু ওয়েট করতে চেয়েছিলেন?
হ্যাঁ, টু বি অনেস্ট আসলে আমাদের যে এজ গ্রুপে খেলা হয় এটা আমরা লঙ্গার ভার্সন অনেক বলি যে লঙ্গার ভার্সনের খেলাটা যেন আরো বেশি হয়। সো আন্ডার নাইনটিনের আগের থেকে আন্ডার সেভেন্টিন থেকেই কিন্তু ওদের লঙ্গার ভার্সনটা শুরু হয়ে যায়। সো সতেরো বছর থেকে একুশ বছর পর্যন্ত আসলে যতগুলা লঙ্গার ভার্সন খেলা দরকার অতগুলা লঙ্গার ভার্সন কিন্তু আমরা এখন পর্যন্ত হতে দেখিনি। জাস্ট লাস্ট ইয়ারে কিন্তু ওয়াইসিএল নামে একটা টুর্নামেন্ট শুরু হয়েছে লঙ্গার ভার্সনে, যেটা আসলে আমি বলবো যে ক্রিম প্লেয়াররা ওইখানে পার্টিসিপেট করছে। এটা আরেকটু আগে যদি শুরু হতো তাহলে কিন্তু খেলার পরিমাণটা বাড়তো, লঙ্গার ভার্সনের জন্য প্লেয়াররা রেডি হতো। সো মিরাজ এবং শান্ত যে ব্যাপারটা আমি বলবো, এরা ভেরি ম্যাচিউর, দুটো ওয়ার্ল্ড কাপও খেলেছে, বাট লঙ্গার ভার্সনে যে ওরা এতটুকু পর্যন্ত ভালো cricket খেলবে, যেমন মিরাজ এসে ফার্স্ট টেস্টে যে উনিশটা উইকেট পাবে বা শান্ত এখানে এসে যে কোপ করবে, এটা আসলে আমি আমার এতটুকু পর্যন্ত আশা ছিল না। Because of under nineteen থেকে আমি কোনো সময় চাই না যে একটা প্লেয়ার ন্যাশনাল টিমে যাক, কারণ একটা এক্সপিরিয়েন্স নিয়ে যদি যায় তাহলে তাকে ঢুকতে যেরকম কষ্ট হয় তাকে কিন্তু বের হতেও তার আরো ডিফিকাল্ট, মানে আমি বলবো যে ই করতে হয়। সো আন্ডার নাইনটিনের পরে আমাদের যে হাই পারফরমেন্স যে টিমটা আছে সেই সেটাও কিন্তু অ্যাক্টিভিটিস শুরু হয়েছে লাস্ট ইয়ারে এবং এর আগের ইয়ারও কিন্তু আমরা দেখেছি। সাথে এই টিমেরটাও যদি অ্যাক্টিভিটিসটা আরেকটু বাড়ানো যায় তাহলে কিন্তু এক্সপিরিয়েন্স হওয়ার জায়গাটা কিন্তু আরো বাড়ে।
রাইট,
সো তখন কিন্তু প্লেয়াররা আরো বেশি আমি বলবো যে ইন্টারন্যাশনাল লেভেলে কোপ করার মতো রেডি হয়ে যায়।
ক্যাপাসিটিটা আরেকটু
সো শান্ত এবং মিরাজ ভালো খেলছে, তাই বলে আমরা কোনো সময় চাইবো না যে নাইনটিনের প্লেয়াররা ডিরেক্ট ন্যাশনাল টিমে যাবে।
রাইট। আকরাম ভাই, একটু আমরা দেখাতে চাই, সেটি হচ্ছে যে এই একাদশটা যেটা আসলে ক্রাইস্টচার্চে খেলছে নিউজিল্যান্ডের বিপক্ষে, ওদের আসলে অভিজ্ঞতার বিচারে কে কোন অবস্থানে আছে। টোটাল যদি নাম্বার অফ ম্যাচেস কাউন্ট করি তাহলে সব এগারো জন ক্রিকেটার মিলে একশো ছাপ্পান্নটা টেস্ট ম্যাচ খেলেছে। তামিম ইকবাল অন্যতম অভিজ্ঞ, যিনি পঁয়তাল্লিশটি টেস্ট ম্যাচ খেলেছেন, ছেচল্লিশ নম্বর খেলছেন। সৌম্য এবং সাব্বির সমান তিনটি করে, রিয়াদের তিরিশ, সাকিব হচ্ছে পঁয়তাল্লিশ, শান্তর ডেবু হয়েছে। এর পরের যেই পাঁচজন ক্রিকেটার আছেন তাদের যদি দেখি, সেখানে মেহেদী হাসান মিরাজ তারও তিন নম্বর টেস্ট নিউজিল্যান্ড ইংল্যান্ডের বিপক্ষে ডেবু হয়েছিল, সোহানের ডেবু হয়েছে, তাসকিন তার দ্বিতীয় টেস্ট খেলছে ওয়েলিংটন থেকে ক্রাইস্টচার্চ, রাব্বির থার্ড টেস্ট এবং রুবেল হোসেনের তেইশ টেস্ট। তার মানে মোটামুটি পাঁচজন বা ছয়জন ক্রিকেটার যাদের আসলে এই পোশাকে অভিজ্ঞতা নেই। এটা মানে আপনার এক্সপ্লেনেশন কি যে আমার আসলে সাদা পোশাকের জন্য রেডি ক্রিকেটার কম নাকি এক্সপিরিয়েন্সটা একটু ব্যাকওয়ার্ড?
দেখেন, আমি আপনাকে বলি, আজকে তামিম, সাকিব, ফর্টি ফাইভ টেস্ট আপনি বলেছেন, ওরা কয় বছর থেকে বাংলাদেশ টিমে খেলছে?
হুম
ওরা আপনার দশ বছর almost two thousand seven থেকে খেলে।
অনেক দিন, more than more than ten years হয়ে গেছে, রাইট,
আপনি এই দশ বছর ইন্ডিয়া একটা প্লেয়ারের সাথে কম্পেয়ার করেন, দেখবেন ওরা কিন্তু আপনার নাইনটি থেকে একশোটার মতো টেস্ট খেলেছে।
নাইনটি প্লাস, একশো, রাইট,
নাম্বার ওয়ান, আমরা এখানে টেস্টটা কিন্তু আপনার অনেক কম খেলার সুযোগ পাচ্ছি।
হুম হুম
এবং বোলিং এর ক্ষেত্রে যেটা আসছে যে আপনার জুনিয়র বা সিনিয়র, আপনার রুবেল কে আপনি রুবেল বলেন বা তাসকিনকে বলেন, ওদেরকে আপনি কম্পেয়ার করেন মেরাজ বা আরেকটা স্পিনারকে দিয়ে, তাহলে দেখবেন যে ওরা ডোমেস্টিকে কে কতবার করেছে।
হুম
আপনার রুবেল এবং তাসকিনের চেয়ে ওরা না হলেও কিন্তু আপনার দুই ভাগের অনেক বেশি, মোর দেন হান্ড্রেড পার্সেন্ট বেশি করেছে।
রাইট, হুম
তো সেটা ডিপেন্ড করছে যে আপনার এখন আমাদের যে অস্ত্র আছে আমরা কিন্তু সেটা নিয়ে নড়তে যাব। এখন দুদুল যে ভাই যেটা বললেন যে আপনার যে বিজয়ের কথা, তো এখন আপনাকে তো প্রথমে আপনি যখন ওপেনার নামাবেন তখন যারা টিম স্টাফ আছে, যারা কোচ আছে, ওরা তো প্ল্যান করে যে কে আপনার রানটা দিতে পারবে, কে উইকেটে থাকতে পারবে।
হুম হুম
আপনি পাকিস্তানের সাথে আপনার ইমরুল কায়েস কিন্তু আপনার চমৎকার ব্যাটিং করছে, টেস্টে কিন্তু ভালো করছে।
হুম রাইট
আমরা টি টোয়েন্টিতে এখনো এস্টাবলিশ কিন্তু আরেকটা ওপেনার পাইনি, আমরা কিন্তু মাঝে মধ্যে একে ট্রাই করছি, ওকে ট্রাই করছি।
রাইট,
তো আমাদের তো প্লেয়ার কিন্তু শর্ট আছে।
হুম হুম
আমরা মনে করেন যে আপনি অন্য টিমের সাথে কম্পেয়ার করলে অন্য টিমে দেখেন ফিল্ডিং আমাদের চেয়ে অনেক বেটার।
হুম
আপনি একটা কমপ্লিট টিম হিসাবে ওরা খেলে, যেটা আমরা পাই না। আমাদের যারা ভালো বোলিং করে ওদের ফিল্ডিংটা কিন্তু মানে up to up to mark না, আপ টু the mark না। আপনি এইভাবেই কিন্তু আপনার ব্যাটসম্যান আছে, ওদের ফিল্ডিং কিন্তু অত ভালো না। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা একটা টিম করার চেষ্টা করছি। হ্যাঁ, বাংলাদেশ আপনার অনেক ডেভেলপ করছে। এখন আমাদেরকে তো টেস্ট খেলার সুযোগ দিতে হবে। আমরা কিন্তু আপনার ন্যাশনাল লিগ যেটা আমরা খেলি ফার্স্ট ক্লাস cricket, সেখানেও কিন্তু আমরা আপনার চার দিনের ম্যাচ খেলাচ্ছি।
হুম
সেখানেও যদি আপনি স্ট্যান্ডার্ড দেখেন যে আমরা আমরা নিয়ে জেনেছিলাম যে একটা একটা দল আপনার তিনশো রান আপনার আড়াই ঘন্টায় করেছে। আপনি পৃথিবীতে এমন কোনো জায়গা আপনি দেখাতে পারবেন না যে টেস্ট আপনার তিন ঘন্টায় মানুষ তিনশো রান করতে পারে একটা দল।
হুম হুম
তো এগুলো স্ট্যান্ডার্ড কিন্তু আপনি শুধু ওই দুই চারটা প্লেয়ারকে দিয়ে হবে না, আপনি পুরো স্ট্যান্ডার্ডটা কিন্তু as a team, as a player under nineteen, ওরা এখন যারা আন্ডার নাইনটিন খেলছে, আপনি পাঁচ বছর আগে যারা খেলেছিল ওদের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে।
একাদশকেই সবাইকে পারবে,
এখন মনে করেন আপনার ফিল্ডিং, ফিটনেস সবকিছু মিলিয়ে কিন্তু হ্যাঁ আমাদের খেলা তো ইনফ্যাক্ট আমাদের বাংলাদেশে বাংলাদেশ টিমের কিন্তু এক্সপিরিয়েন্স নাই। আপনি দশ বছর খেলে যদি একটা পঁয়তাল্লিশটা টেস্ট খেলে তাহলে তো আপনার ওই
রাইট। এই এই কথাটাই কিন্তু স্যার রিচার্ড হ্যাডলিও বলেছে যে বাংলাদেশের প্রচুর সংখ্যক টেস্ট খেলার সুযোগ দেওয়া উচিত, স্পেশালি ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো দল। রিচার্ড হ্যাডলি এবং একই সঙ্গে গ্যাভিন লারসেন, যিনি নিউজিল্যান্ড ক্রিকেটের সিলেকশন ম্যানেজার, এই দুইজন কথা বলেছেন বাংলাদেশ দলকে নিয়ে। এই দুজনের কথা শুনবো, তারপর আমরা আলোচনায় আসার চেষ্টা করব।
Bangladesh with their win against England was a
ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের জয়টা ছিল ঐতিহাসিক।
success story for Bangladesh.
তারা আরো বেশ কিছু টেস্ট জিতেছে, যেখানে আমরা প্রথম জয় পেতে অপেক্ষা করেছিলাম পঁচিশ বছর।
But about twenty-five years in the history of New Zealand cricket to win our first uh, test match.
আইসিসির উচিত তাদের আরো বেশি টেস্ট ম্যাচ দেওয়ার, এবং সেটা Australia, England, দক্ষিণ আফ্রিকার মতো বড় দেশগুলোর বিপক্ষে।
Now, Bangladesh have won a number of test matches, but I he's been uh, one of the number one rated all-rounders, particularly in cricket.
Shakib অসাধারণ অলরাউন্ডার, বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে। সে অনেক অভিজ্ঞ এবং সাহসী।
Look, he's a very, very useful player and a valuable.
ninety-nine at the World Cup were still finding their feet, still feeling their way in, in the international game.
নিরানব্বই বিশ্বকাপে বাংলাদেশের দলটি কেবল পথ চলা শুরু করেছিল।
And um, I mean, it was fantastic for them to have, you know, a new country playing um,
এখন ঘরের মাঠে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ তারা। অ্যাওয়েতেও ভালো করছে Bangladesh.
Playing in the top tier, very tough. That first session today was um, some of the best test match cricket that I've seen um, in the country this year.
এই কন্ডিশনে বাংলাদেশের পেসাররা দারুণ বল করেছে। আমার দেখা এই মৌসুমে নিউজিল্যান্ডের মাটিতে সেরা session.
Um, you know, and because we've had Pakistan here as, as well. I thought it was real test match cricket, and I thought the Bangladesh team really, you know.
Pakistan শ্রীলঙ্কার পেসারদের চেয়েও ভালো করছে তারা।
Gavin Larsen এবং রিচার্ড হ্যাডলি, এই দুজন কিংবদন্তির কথা দিয়েই আসলে আমরা আলোচনায় ফিরবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। আমরা কথা বলছি ইনজুরি এবং ব্যাকআপ ক্রিকেটার, এই ট্যাগলাইনে আছেন আকরাম খান, নাসিরুল হাসান দুদুল এবং এহসানুল হক সিজান। বিরতিতে যাওয়ার আগে আমরা দেখছিলাম স্যার রিচার্ড হ্যাডলি এবং গ্যাভিন লারসেন। লারসেন একটা ক্রেডিট দিয়েছিলেন যে বাংলাদেশের পেস বোলাররা এই সফরে গিয়ে যে বোলিং করেছে সেটা ইভেন পাকিস্তান শ্রীলঙ্কার পেসারদেরও হার মানিয়েছে। আপনার দৃষ্টিতে পেসাররা আসলে কতটা সফল ছিল?
না, নিশ্চয়ই। আসলে যদি আমি দেখি যে বাংলাদেশের লাস্ট ছয়টা ওডিআই সিরিজ উইন করার পিছনে কিন্তু পেসারদের অবদান অনেকটা বেশি এবং সত্যি করে বলতে হলে যে ওদের কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক বেশি। একটা বাঞ্চ অফ পেস বোলার কিন্তু আমাদের এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। সো এখান থেকে আমি বলবো যে যদিও মুস্তাফিজের অ্যাবসেন্সটা খুব বাংলাদেশ আসলে একটা ক্রিটিক্যাল ফেস করছে, বাট এই কন্ডিশনে যে জায়গা ভালো যেরকম করা উচিত ছিল, এই যারা আসলে এক্সপিরিয়েন্স বলার ছিল তারা কিন্তু আমাদের এই নিউজিল্যান্ড ট্যুরে ছিল না। তারপরও ইনএক্সপিরিয়েন্স বলাররা যতটুকু পর্যন্ত করেছে, আমি বলবো যে আমাদের যে ঈদ স্বপ্ন ছিল সেটা কিছুটা হলেও আমাদের পূরণ করতে পেরেছে। Because of নিউজিল্যান্ডে একটা কথা সবসময় বলি যে কন্ডিশনের সাথে কোপ করাটা ভেরি ইম্পর্টেন্ট এবং কন্ডিশনে দুইটা জিনিস আছে, একটা হলো যে ওয়েদারের সাথে কোপ করা, আরেকটা হলো যে বাইশ গজে কোন জায়গায় আমি বোলিং করব সেটা কিন্তু একটা বলারদের জন্য ভেরি ক্রুশিয়াল এইসব উইকেটে, because of this is a very paradise wicket.
হুম
আপনি বলবেন দেখবেন যে যদি এই সাবকন্টিনেন্টে খেলা হয় বা খারাপ একটা উইকেটে খেলা হয়, অনেক সময় খারাপ বলও কিন্তু অনেক সময় বেঁচে যাওয়া যায়, বাট ওইসব উইকেটে একটা জায়গা মেনটেন করা ছাড়া এবং খারাপ বল যদি একটু শর্ট অফ লেন্থ বা একটু সামনে বল করে ওটা কিন্তু পানিশ হয়ে যায়।
হুম
মেরে দিবে।
রাইট,
সো কন্ডিশন যেটা বলে যে ব্যাটসম্যানদের যেরকম ডিফিকাল্ট ফেস করে, বলারদের জন্য কিন্তু এই কন্ডিশনে বল করা আরো বেশি ডিফিকাল্ট।
বেশি ডিফিকাল্ট, এয়ারের অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ
এই সূত্রে কিন্তু আমাদের এর নতুন বলাররা কিন্তু মোটামুটি খুব ভালো একটা লেন্থে বোলিং করেছে। আরেকটু ভালো করতে পারলে আমার কাছে মনে হতো আর একটু ফ্রুটফুল থাকতো।
আর একটু আরো ভালো হলে আরো ভালো হতো আর কি। দুদুল ভাই, রিচার্ড হ্যাডলি বললেন যে বাংলাদেশের
না, আমি ওদের দুজনের কথাই শুনলাম, তবে আমি একটু পিছনে ফিরে পেতে চাই। বাংলাদেশের সাথে ক্রিকেটের ভাগ্যটা অনেক অনেকভাবে যায়নি। আপনি যদি দেখেন যে দুই হাজার তিন সালে যদি আমরা মুলতান টেস্ট জিততে পারতাম, দুই হাজার ছয় সালে যদি আমরা অস্ট্রেলিয়াকে হারাতে পারতাম, দুই হাজার আটে যদি আমরা নিউজিল্যান্ডকে চিটাগাংয়ে হারাতে পারতাম, তাহলে কিন্তু বাংলাদেশের টোটাল cricket এর চেহারাটা কিন্তু অনেক আগেই পাল্টে যেত। আজকে আমি যে জিনিসগুলো নার্চার করছি এটা হয়তো আরো পাঁচ বছর আগেই হতো।
হুম
আর এই টেস্টে বাংলাদেশ, আপনি টেস্টে ভালো বলের কথা বলছেন না গোটা সিরিজের কথা বলছেন?
গোটা সিরিজেই যদি
গোটা সিরিজ। আচ্ছা, নিউজিল্যান্ড এর উইকেট এমনই একটা উইকেট হচ্ছে যেখানে আপনি যেটা বললো যদি একটু যদি বল শর্ট করেন তাহলে আপনার বাঁচার কোনো উপায় নেই, because ওরা সেই বলগুলা মেরে দিবে এবং এখানে লাইন এবং লেন্থ বজায় রেখে বল করা হয়।
হুম আউটফিল্ড খুব ফাস্ট থাকে, রাইট। হুম হুম
সেক্ষেত্রে বাংলাদেশ বলবো যে টি টোয়েন্টি এবং ওয়ানডেতে কিন্তু বাংলাদেশের কাছে দুই পার্টে টুয়াইস একটা মোমেন্টাম ছিল ম্যাচগুলো জেতার, সেই সুযোগগুলো আমরা হাতছাড়া করেছি।
হুম
আর টেস্ট cricket এ বাংলাদেশ যে অনভিজ্ঞ একটা ইউনিট নিয়ে মাঠে নেমেছে, তাদের বলের যে গতি, সেই গতিতে নিউজিল্যান্ডের মতন ব্যাটসম্যানদের বিট করাটা টাফ।
হুম
এর কারণ হচ্ছে আমাদের দেশের যে টেস্ট cricket এর যে অবকাঠামো বা লঙ্গার ভার্সন cricket এর যে অবকাঠামো, সেই টেস্ট cricket সেই জায়গাটা এখন পর্যন্ত একদম cricket এর সর্বোচ্চ পর্যায়ে যেভাবে হয় সেই জায়গাটাতে নাই। যদি ইংল্যান্ডের অবকাঠামো দেখেন কম্পেয়ার অ্যাবাউট বাংলাদেশ, সেখান থেকে আপনি আমরা অনেক পেছনে।
রাইট। হুম
ফলে হচ্ছে কি, আপনি একটা লঙ্গার ভার্সন একটা বোলার তার রিদিমটা ধরে রাখা অ্যাকর্ডিং টু তার ফিল্ড সেটিং, বলগুলো জায়গা ফেরা।
হুম
যেমন আপনি যদি তাসকিনের এই টেস্টে বোলিং দেখেন, দেখবেন বল অনেক লাইন এবং লেন্থে পড়ছে, যে কারণে কিন্তু তারা কিন্তু খেলতে খুব অসুবিধা হচ্ছে।
রাইট।
আবার যদি আগের টেস্টগুলো দেখেন, সেখানে আমাদের অনভিজ্ঞ বোলাররা জায়গা মতো ফেলতে পারেনি দেখে তারা কিন্তু সেঞ্চুরি করে বেরিয়ে গেছে। পার্থক্যটা এখানেই।
যে অভিজ্ঞতাটা আসলে যত বেশি খেলবে তত আসলে রাইট।
আপনার যেটা মেরাজের কথা বলছেন, মেরাজ কিন্তু ভালো বোলার, কিন্তু এইসব উইকেটে সার্ভাইভ করার জন্য যে কোয়ালিটিটা দরকার সেই জায়গাটায় পরিপক্কতাটা এখনো মেরাজের আসেনি।
হুম রাইট, এবং এটা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটা বাড়তে থাকবে।
এটা কিন্তু সময়ের ব্যাপার, রাইট, সময়ের ব্যাপার।
আমরা একটু ফোনে কানেক্ট হতে চাই বাংলাদেশ cricket বোর্ডের প্রধান চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরীর সঙ্গে। দেবাশিস দা, নিউজিল্যান্ড থেকে আপনার জন্য অনেকগুলো অ্যাসাইনমেন্ট এসেছে। টেস্ট ক্যাপ্টেন মুশফিকুর রহিম নেই, ইমরুল কায়েসকেও আমরা পাচ্ছি না, একই সঙ্গে আরো যারা ইনজুরিতে পড়েছেন, আমরা যদি মমিনুল হক সৌরভের কথা বলি, এই তিনজনকে কি আমরা আসলে ভারতের বিপক্ষে যে টেস্ট আছে সেখানে কি পূর্ণাঙ্গ ফিট অবস্থায় পাবো কিনা?
দেখুন, তিনজনের যে ইনজুরি, তিনটে তিন ধরনের ইনজুরি এবং তিনটা ইনজুরিতে তিন ধরনের টাইম ফ্রেম কাজ করবে। মুশফিকের যে ইনজুরিটা হয়েছে সেটা যেহেতু একটা আঙ্গুলে চির আছে, সো এটার জন্য আমাদেরকে যথেষ্ট সময় দিতে হবে। আর ইমরুল এবং যে মমিনুল অন্য যাদের যে ইনজুরি আছে ওগুলোতে আমার মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে। আমরা আশা করছি ওদেরকে আমরা আহ খুব তাড়াতাড়ি সুস্থতার মধ্যে ফিরিয়ে আনতে পারবো। আর যেহেতু বনি ইনজুরি, আমাদেরকে আমাদের মূল নজরটা দিতে হবে হচ্ছে যে প্লেয়ার যেন সুস্থ হয় এবং প্লেয়ার যেন রি ইনজুরি থেকে বেঁচে বাঁচতে পারে। হ্যাঁ, তো আবার যেন ইনজুরিতে না পড়ে সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
রাইট। দাদা, এমনিতে যেই এই সিরিজে থেকে এতগুলো ইনজুরির খবর, এটা কি প্রত্যাশিত ছিল নাকি আপনার কাছে মনে হয়েছে এটা অপ্রত্যাশিতভাবে কোনো একটা ভুল থিওরির কারণে হয়েছে, বা আপনার অবজারভেশনটা কি?
আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে এই ইনজুরি গুলো কিন্তু প্রত্যেকটা ইনজুরি কিন্তু একটা ইউনিক সিচুয়েশনের কারণে হয়েছে।
হুম
এটা কোনো ফিটনেসের অভাব, নিউট্রিশন, কন্ডিশন এগুলোর সঙ্গে কিন্তু সম্পর্ক না। কেউ রান নিতে গিয়ে জাম্প দিয়ে থেকে ইনজুরি হয়েছে, কেউ টাক করতে গিয়ে বাউন্সার বল থেকে ইনজুরি হয়েছে, কারো কিন্তু হাতে আঙ্গুলে বল লেগে ইনজুরি হয়েছে।
হুম হুম
এগুলি সব তাৎক্ষণিক মাঠে ঘটে যাওয়া অ্যাকিউট ইনজুরি।
হুম
সমস্যাটা হয়েছে একসঙ্গে সব ইনজুরি হয়ে যাওয়াতে আমাদের হয়তো একটু আমরা একটু ব্যাকফুটে আছি, কিন্তু আমি বলবো না এটা এর জন্য কোনো কারণকে আপনি দায়ী করতে পারবেন।
হুম আচ্ছা দেবাশিস দা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। আকরাম ভাই, আপনি ইন্ডিয়ার বিপক্ষে নিশ্চয়ই পূর্ণাঙ্গ ফিট দলকে চাবেন, কারণ শফিউল ইসলাম আপনার টিমে ছিল, শফিউল ইসলামকেও ড্রপ করতে হয়েছে তার ইনজুরির কারণে, সেও রিকভার করেছে নিশ্চয়ই পেস অ্যাটাকটার।
হ্যাঁ, অনেকটাই ভালো, ও আপনার ন্যাশনাল লিগ খেলছে এবং আশা করছি যে আপনার সবাই আপনার ফিট থাকবে।
হুম
বাট বলারদের যে প্রবলেমটা হয় যে বলার আর ব্যাটসম্যানদের মধ্যে, ব্যাটসম্যানরা যদি ইনজুরিতে থাকে আপনার যখন খেলতে আসে হয় একটা দুইটা ম্যাচের মধ্যে যদি রান করতে পারে ও কিন্তু রিদমে চলে আসে।
হুম হুম
কিন্তু বলারদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হচ্ছে ওরা কিন্তু আপনার ফিট হলেও রিদমে আসতে কিন্তু অনেক সময় লাগে, যেটা মুস্তাফিজের জন্য আমরা কিন্তু সাফার করছি যে ও কিন্তু আপনার কোনো মতে রিদমে আসছে না।
হুম হুম হুম
আর যে কথাটা আমি আরেকটা প্রসঙ্গে যাচ্ছি, যেটা বলারদের কথা বললেন আপনি, রাব্বি আপনার বাংলাদেশে কিন্তু টেস্ট খেলেছে, কয়বার বল করলো আপনার মনে করেন একটা টেস্টে তো বলই করে নেই একটা ইনিংসে, আর একটা ইনিংসে বেশি করে নেই সেখানে, অথচ গিয়ে কিন্তু হি ও কিন্তু চমৎকার বোলিং করে আসছে।
রাইট।
আমি ফার্স্ট টেস্টটা ওখানে আমি নিজেই ছিলাম, দেখেছি যে আপনার ওকে যখনই ক্যাপ্টেন ডেকেছে এসে কিন্তু ওরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে বলটা করছে এবং ব্রেক থ্রু করে he is bowling well.
হুম এবং ব্রেক থ্রু দিয়েছে, উইকেট পেয়েছে। হুম
তো এখানে কিন্তু মেইন হলো, এবং আপনি যদি কম্পেয়ার করেন নিউজিল্যান্ডের চেয়েও কিন্তু বোলিং ফাস্ট বোলাররা কিন্তু আমাদের ভালো করেছে।
রাইট।
ওরা ইউজ টু, ওরা ওদের কন্ডিশনে খেলতেছে, ওরা কিন্তু জানে ওদের টেকনিক কিন্তু আমাদের চেয়ে হ্যাঁ কোয়ালিটি ওদের বেটার, বাট ওখানে আমাদের বলাররা কিন্তু ডমিনেট করছে।
এবং অনেক টেস্ট খেলার অভিজ্ঞতা আছে ট্রেন্ট বোল্ট এবং ফিল সল্টের।
এটার কারণ হয়েছে কিন্তু উইকেট।
হুম
আমরা কিন্তু আগের থেকে তুলনায় এখন আমরা অনেক চেষ্টা করছি যে আপনার বাংলাদেশেও উইকেট বানাতে। তো এই ধরনের উইকেট যদি আমরা বানাই তাহলে মনে করেন আমাদের, আমরা এখন পেসারদেরকে মূল্যায়ন করছি, আমরা ইন্ডিয়ার এগেইনস্টে চারটা পেস বোলার নিয়ে আমরা ওয়ানডে সিরিজ জিতেছি।
হুম হুম হুম
তো আগে কিন্তু আমাদেরকে এখানে ফাস্ট বোলাররা যে একটা টিমের মধ্যে একটা ইম্পর্টেন্স, এই জিনিসটা কিন্তু অফিসিয়ালও প্রমাণ করার চেষ্টা করতো না, ক্যাপ্টেনের উপরও আপনার ভরসা থাকতো না, এবং বলাররা জানতো যে আমাদেরকে হয়তো নিলে এক দুই ওভার করাবে তারপরে কিন্তু শেষ।
ছিল না। রাইট।
বাট
ইভেন ইভেন আমাদের লিগেও দেখবেন যে প্রত্যেক টিমে কিন্তু বাহাতি বোলার হ্যাঁ হ্যাঁ এবার চেঞ্জ হবে।
আগে স্পিনারদের এবারকার লিগে কিন্তু একটু চেহারাটা বদলেছে।
হ্যাঁ, because আমরা চেষ্টা হ্যাঁ
এনসিএল আমরা দেখেছি পাঁচজন মানে স্লিপে নিয়েও কিন্তু বোলিং করেছে পেস বোলাররা।
আমরা চেষ্টা করছি যে আপনার আমরা চেষ্টা করছি যে আপনার উইকেট ইম্পর্টেন্ট, কিন্তু উইকেট
রাইট,
রাইট
আল্লাহর মতো আমাদের কিন্তু যে ফাস্ট বোলার আছে ওদের স্ট্রেংথ ভালো হয়তো, হ্যাঁ টেকনিক্যালি কিছু সমস্যা আছে আমাদের এখানে। আরেকটা প্রবলেম হচ্ছে যে আমরা যখন ফাস্ট বোলারদেরকে পিক করছি ওদেরকে তখন কিন্তু বাইশ ত্রিশ বছর আমরা কিন্তু পিক করি, যেমন মাশরাফি বলেন আপনার মুস্তাফিজ বলেন, তখন হয় কি যে জিনিসটা একটা বাজে হ্যাবিটটা হয়ে যায়, অ্যাকশনে যে
রাইট
রান আপ,
প্রবলেমটা হয় সেটা কিন্তু ঠিক করাটা ডিফিকাল্ট হয়ে যায়।
রাইট।
যদি আমরা ষোলো আমাদের সিলেক্টর আছে ওরা অনেক চেষ্টা করছে,
রাইট।
একটু একটু জিজ্ঞেস করি যে ওনার কাছে মানে কি অবস্থা, রসদ কি আছে, পেস বোলার বলি, স্পিনার বলি, লেগ স্পিনারের ক্রাইসিসের কথা আমরা ব্রেকে শুনছিলাম,
কষ্ট করছে।
রাইট।
কোন সুখবর আছে কিনা?
না, আকরাম ভাইয়ের কথাই যেটা ওখান থেকে টানি যে আমরা কিন্তু এখন বোলিং অ্যাকশন নিয়ে খুব ভালো একটা জোর দিয়েছি।
হুম
যেমন আন্ডার নাইনটিনেও কিন্তু আমাদের কিছু সাসপেক্ট ধরা পড়েছিল, এটাকে আমরা এটার উপর আমরা মোটামুটি কাজ করেছি।
হুম
আমাদের নাসু ভাই বা সামথিং অ্যারাউন্ডে যারা রয়েছে তারা সবাই মিলে একটা রিভিউ করেছে এবং খুব মিনিমাইজ চলে আসছে, because of নাইনটিনের পরে ওদেরকে আসলে আবার চেঞ্জ করা ডিফিকাল্ট হয়ে যায়।
বোলিং রিভিউ committee,
হ্যাঁ, পেস বোলার বাঞ্চটা আমাদের সবসময়, মানে সবসময় বলবো না, লাস্ট দু বছর ধরে কিন্তু ভালো একটা কালচার ডেভেলপ হয়েছে যে আমরা পেস বোলিং করতে চাই। Because of আগে যখন cricket খেলতো তখন শুধু নান্নু ভাই আকরামকে দেখে সবাই আমরা ব্যাটসম্যান হতাম, তখন কিন্তু বলাররা তেমন ডেভেলপ হতো না। বাট এখন কিন্তু উইকেটটা ভালো হচ্ছে, আমরা যে যেসব উইকেট আগে খেলতাম তার থেকে কিন্তু এখন ডেভেলপ হচ্ছে।
right.
এখন কিন্তু পেস বোলাররা কিছুটা হলেও রিদম পাচ্ছে, সো পেস বোলার হওয়ার কিন্তু ইন্টারেস্টটাও গ্রো আপ হচ্ছে।
Hmm
সো এখন যে এজ লেভেল আমরা দেখতে পাচ্ছি, আসছি আমি যে একটা ভালো বাঞ্চ কিন্তু আমরা পেস বলে মোটামুটি পাচ্ছি।
leg spinner leg spinner কোনো খবর আছে?
তবে লেগ স্পিনার যেটা হলো সেটা হলো যে লেগ স্পিনার আমাদের তৈরি করতে হবে, ওইরকম কালচার কিন্তু আমাদের নেই।
রাইট,
Because of আমাদের কিন্তু যদি বলি যে একটা যাকে আমি ফলো করব সেরকম লেগ স্পিনার কিন্তু বাংলাদেশে তেমন একটা এসে নেই।
খেলার সুযোগ পাচ্ছেন,
যেমন ওয়াহিদ ভাইকে দেখে যতটুকু শেখা যায় বা সামথিং, বাট আমরা চেষ্টা করছি যে ওখানে একটা রাইট হ্যান্ড লেগ স্পিনারদের একটা কোর্স করানোর, কারণ এই এইজ লেভেল থেকে কিন্তু অনেক লেগ স্পিনার আমরা পাচ্ছি এবং সামনে একটা প্রপোজাল এসেছে যে ওদেরকে একটা দীর্ঘমেয়াদী কোর্স আমরা ওই করবো।
রাইট, হুম
Because of তানভীরের মতো প্লেয়ারকে আমরা খেলিয়েছি, বাট আমাদের আসলে খুব একটা ই পাইনি। আমি যদি বলি যে নাইনটিনের একে খেলানো হয়েছে, লেগ স্পিনার খেলানো হয়েছে, ওখান থেকেও কিন্তু আমরা বের করতে পারছি না।
রেজাল্ট পাই,
সো এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার বাংলাদেশের জন্য, রাইট হ্যান্ড লেগ স্পিনার যদি আমি প্রডিউস করতে চাই।
রাইট। আমরা আরেকটা বিরতি নিয়ে আমরা চলমান যে ক্রাইস্টচার্চ টেস্ট সেটা নিয়ে কথা বলবো। দর্শক, আরেকবার স্বাগত জানাচ্ছি Saturday Night Sports powered by রবিতে। আমরা এখন কথা বলতে চাই নিউজিল্যান্ডের বিপক্ষে চলমান টেস্ট নিয়ে, যেটি ক্রাইস্টচার্চে কালকে শুরু হবে তৃতীয় দিনের খেলা। আমরা একটু দেখতে চাই দ্বিতীয় দিন শেষে কথা বলেছেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ এবং নিউজিল্যান্ডের ওপেনার টম লাথাম।
আর্লি দুইটা উইকেট পড়ার পরেও আমি আর সাকিব ভাই চেষ্টা করেছিলাম ইনিংস দুইটা বড় করার জন্য। একজন যদি সাথে সিনিয়র প্লেয়ার বা এ প্লেয়ার থাকে, হয়তো বা তার সাথে কথা শুনে বা কথা এ করে শেয়ার করে ব্যাটিং করার সুযোগ থাকতো, কিন্তু দুইজনই ডেবিউট। সো আমার কাছে মনে হয় ওরা যতটুকু খেলেছে অবশ্য অনেক অনেক ভালো করছে।
Yeah, they came out again with a positive intent um, and, and looked to put any balls that we, we missed away to the nets, and, and they did that, uh, uh, especially in that uh, period before lunch as well.
লাঞ্চের আগ পর্যন্ত match ওদের হাতেই ছিল, তবে ম্যাচে ফিরতে আমরা খুব বেশি দেরি করিনি। আশা করছি কাল আমাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি আমাদের হাতে তুলে নেবে।
And, um, and I think we managed to pull the, the run rate back a bit there towards the end. So I think it's
I think the, the next, or the, the first hour tomorrow morning is, is gonna be crucial for both teams.
দ্বিতীয় দিনে সাকিব খেলায় সমতা ফিরিয়েছে।
I think the, you know, they've got Henry Nicholls in there.
এখন তৃতীয় দিনের সকালটা খুবই গুরুত্বপূর্ণ দু দলের জন্য।
Uh, he's on fifteen and, and batting really nicely.
half century করা Nichols আছেন উইকেটে।
I think if he can, you know, build some partnerships with, uh, with the tail order, um, and we can get as many as we can, then.
আশা করি ও টেলান্ডারদের নিয়ে নিশ্চয়ই আমাদের ভালো একটা লিড এনে দেবে।
এখানেও সম্ভব, আমাদের সেই স্কিল আছে। তো আমরা যদি আমাদের বেস্টটা খেলতে পারি ইনশাল্লাহ আমরা জিততেও পারি। তিনজন পেস বোলারই ভালো বল করছি, স্পেশালি রুবেল ভাই আর আমি, আমরা যেহেতু দুজনে ফাস্ট বোলার আমাদের অ্যাগ্রেসিভ থাকতেই হবে। তো সেই সাথে ভালো লেগেছে যে আমার মানে আমরা পেসের সাথে বল সুইংও করাইতে পেরেছি।
এটি বোধহয় একটা বড় প্রাপ্তি যে শেষ সময়ে এসেও একেবারে উইকেট এবং কন্ডিশনের সঙ্গে পুরোপুরি অ্যাডজাস্ট করে ফেলেছে পেসাররা। কালকের ম্যাচ ম্যাচ নিয়ে কথা বলছেন, একেবারে ওভারঅল যদি মূল্যায়ন করতে বলি, এর আগেও বাংলাদেশ একাধিকবার নিউজিল্যান্ড ট্যুর করেছে, এই বাংলাদেশের সফর কেমন দেখেছেন
টু বি অনেস্ট, নিউজিল্যান্ডের ভেরি হার্ডেস্ট আমি বলবো যে প্রতিপক্ষ, যে এখানে এখানে বোলিং করা যেরকম কষ্ট, ব্যাটিং করাও ভেরি ডিফিকাল্ট, সাথে ফিল্ডিং করা অনেক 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 প্রতিবন্ধকতা রয়েছে because of heavy breeze.
হোমে অ্যাটলিস্ট?
So তিনটা মিলে আসলে নিউজিল্যান্ডের যতগুলো ট্যুর হয়েছে বাংলাদেশের স্ট্যাটিস্টিক্সে যদি আমি চিন্তা করি, this the best tour Bangladesh টিমের। এবং এখান থেকে যে অপরচুনিটিটা হয়েছে এটা আমি বলবো যে অনেক বড় একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যে নেক্সট টাইম যদি নিউজিল্যান্ডে যায় নিশ্চয়ই এটার এটার বেঞ্চমার্কটা কিন্তু আসলে মাথায় থাকবে এবং এটার উপর সেট করে কিন্তু বাংলাদেশ টিম নিউজিল্যান্ড আবার যেতে পারে। এবং এই নিউজিল্যান্ডে যেহেতু ভালো খেলে ফেলেছে, আমি বলবো যে সবারই কিন্তু এখন কনফিডেন্সটা অনেক উপরে এবং সবাই কিন্তু এখন চিন্তা করেছে যে আমি সব উইকেটে কিন্তু cricket খেলতে পারি। সো এই ট্যুরটা আমি ওভারঅল বলবো যে এক্সপিরিয়েন্সের দিক দিয়ে এবং কনফিডেন্সের দিক দিয়ে অনেক ম্যাচিউর হয়েছে বাংলাদেশ টিমের জন্য।
দুদুল ভাই।
অনেক দর্শক মানে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে অনেক হতাশা প্রকাশ করেছে যে বাংলাদেশ নিউজিল্যান্ডে এমন কেন খেলছে, ঘরের মাটিতে সিরিজ জিতেছে, ইংল্যান্ডের সাথে টেস্ট জয়। কিন্তু আপনি যদি একটা জিনিস দেখেন যে দুই হাজার নয় সালে নিউজিল্যান্ডের যেই দলটা ঢাকায় এলো, তারা কিন্তু ব্রেন্ডন ম্যাককালামের মতো প্লেয়ার বাংলাদেশে, তারা কি তারা কিন্তু বাংলাদেশে এসে হোয়াইট ওয়াশ হয়েছে।
হুম ড্যানিয়েল ভেটরি,
অর্থাৎ বাংলাদেশের যে কন্ডিশনটা ছিল সেই জায়গাটার সাথে তারা কিন্তু কোঅপ করতে পারেনি।
হুম
তাহলে কি তারা ভালো প্লেয়ার না? বাংলাদেশ নিউজিল্যান্ডের মাটিতে খুব একটা ভালো করবে না, এটা কিন্তু আমরা ধরে নিয়েছিলাম।
হুম
because যদি আপনি দুই হাজার তেরো থেকে ষোলো পর্যন্ত পরিসংখ্যানটা দেখেন, তাহলে একমাত্র সাউথ আফ্রিকা টু ওয়ানে সিরিজ জেতা ছাড়া আর পৃথিবীর কোনো দেশই জিততে পারেনি।
হুম হুম
এই জায়গায় বাংলাদেশ যে এতটা ভালো খেলবে আমি বিশ্বাস করতে পারিনি। বাংলাদেশের কাছে ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে মোমেন্টাম ছিল জেতার, আমরা ধরতে পারিনি।
হুম হুম
ফার্স্ট টেস্টের আমাদের কাছে ড্র করার সুযোগ ছিল, আমরা সেই জায়গাটা মিস করেছি। ক্রাইস্টচার্চ টেস্টে এসে আজকের দিন দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের কাছে কিন্তু মোমেন্টাম আমাদের লিড নেওয়ার, যদি আমরা চোদ্দ বা পনেরো রানের মতো একটা লিড পাই, সেকেন্ড ইনিংসে যদি আমরা ব্যাট করে দুশো বা আড়াইশোর মতো একটা পুঁজি ছেড়ে দিতে পারি, তাহলে এই টেস্টটা একটা নাটকীয়তা আসবে।
হুম
হারা জিত একটা হবে, একটা দল হারবে একটা দল জিতবে, কিন্তু বাংলাদেশ যে ওদের সাথে চোখে চোখ রেখে লড়াই করছে, এই কন্ডিশনে কোয়াপ করছে, এর জন্য বাংলাদেশ টিমকে আপনার প্রোগ্রাম থেকে আমি স্যালুট জানাই।
রাইট। হ্যাঁ আকরাম ভাই, আপনি নিজে ওইখানে ছিলেন, আপনি বিভিন্ন ভাবে ওই সিচুয়েশন গুলো অবজার্ভ করেছেন, আপনি আপনার ছেলেদের নিয়ে কতটা হ্যাপি?
আপনার খুবই ডিফিকাল্ট একটা সিরিজটা গিয়েছে আমাদের, কারণ আমি বলবো যে আপনার সবকিছু আমাদের এগেনস্টে ছিল। তারপর আমাদের লাক যদি বলেন, আমাদের one of the best batsman হলো মুশফিক, ওকে কিন্তু আমরা টেস্টে পুরোপুরি পাইনি, ওয়ানডেতে কিন্তু আপনার টি টোয়েন্টিতেও পাইনি।
হুম হুম
তো এবং সে সে এমন একটা প্লেয়ার, ওর জায়গায় কিন্তু ও যখন খেলে না, ওর জায়গায় কিন্তু দুইটা এগারো জনের মধ্যে আমাদের দুইজন নিতে হয়, যেহেতু ও is a one of the best keeper এবং ব্যাটসম্যান হিসেবে টিমে খেলে।
রাইট, একজন উইকেট keeper থাকবে, রাইট,
তো আপনার ইনজুরি একটা সমস্যা আমাদেরকে বিরাট আঘাত এনেছে। আর একটা হলো যেটা আপনার কন্ডিশন, কারণ কন্ডিশন কিন্তু ভেরি ডিফিকাল্ট, যেটা দোদুল ভাই বললেন যে ওখানে গিয়ে কিন্তু আপনার অন্য দলের কিন্তু অনেক ডিফিকাল্ট হয়।
স্ট্রাগল করতে হয়।
ইভেন পাকিস্তান কিন্তু চোদ্দটা টেস্ট আপনার হারে নেই, তারপর ওখানে গিয়ে কিন্তু আপনার হেরেছে,
হুম
তিন দিনে শেষ হয়েছে।
তিন দিনে শেষ হয়েছে, এই আপনার উইলিংটা নেই।
রাইট,
তো আপনার ওখানে গিয়ে বাংলাদেশের যে অ্যাটিটিউড আমি দেখেছি, প্লেয়ারদের যে কনফিডেন্স দেখলাম এবং ওদের খেলার যে মানে আপনার অ্যাটিটিউড ছিল, এটা খুবই ভালো লেগেছে। তারপর আসেন আপনার যে বোলিং এ, আপনি ওরা ঠিক আছে, ওরা যেটা আমাদের প্লেয়ারদের গায়ে লেগেছে সেটা হয়তো আমাদের ইনজুরিটা বেশি। ইমরুল কায়েস কিন্তু আপনার রান নিতে গিয়ে পড়ে কিন্তু ইনজুরি হয়েছে, এর আঙ্গুলে প্রবলেম আছে, সেটা হলো কিপারদের কিন্তু নর্মালি ওই ইনজুরিটা থাকে, বাট অনেক অনেক ক্ষেত্রে কিন্তু আপনার বেশি হয়ে যাওয়াতে সে কিন্তু পারছে না।
হুম হুম
বাট আমরা এই কথা বলছি না যে আমাদের বলাররা কত কতটা ওদের মাথায় লাগিয়েছে, আমরাও কিন্তু ওদেরকে, আমাদের বলাররা অনেক ডমিনেট করেছে।
রাইট, পরাস্ত করেছে।
তো সবকিছু মিলে আমি খুবই খুশি যে আমাদের যে অ্যাটিটিউড আছে এটা যদি আমরা ধরে রাখতে পারি।
হুম
হ্যাঁ, সবাই বলবে আমরা তো কোনো ম্যাচ জিততে পারিনি, আমরা ওয়ান ডেতে কিন্তু they score second one ডেতে they score hundred fifty something, then আমরা hundred five for no loss.
হুম
সেখানে কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স বলেন বা আপনার অন্য কিছু, এই ছোট ছোট মিস্টেকের জন্য কিন্তু আমরা হেরেছি।
রাইট,
বাট সো ফার এখন পর্যন্ত আল্লাহর রহমতে অনেক ভালো করেছে এবং ফার্স্ট টেস্টটা হয়তো ব্যাটিংটা আমাদের একটা পর্যায়ে টেস্ট এমন একটা খেলা যেখানে আপনি এক সেশন খারাপ করলেই কিন্তু পাঁচ দিনের কষ্টটা কিন্তু আপনার বৃথা চলে যায়।
রাইট,
সেম ভেরি ইম্পর্টেন্ট এটা, কারণ দুই দিনে আপনার অলমোস্ট দুইটা ইনিংস শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে, তাহলে তিন দিন কিন্তু এটাও কিন্তু একটা রেজাল্ট হবে।
শেষ হয়ে গেছে। হুম,
তো এখন ডিপেন্ড করছে আপনি আমরা কিরকম খেলি।
কতটা কনসিস্টেন্টলি ভালো খেলতে পারে বাংলাদেশের ক্রিকেটাররা। আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দর্শক, এরই সঙ্গে শেষ করছি Saturday Night Sports powered by রবির আজকের আয়োজন। নিশ্চয়ই নিউজিল্যান্ডের অভিজ্ঞতা আমাদের পরবর্তী সিরিজগুলোতে কাজে লাগবে এবং ইনজুরি মুক্ত টাইগার স্কোয়াড আমরা পাবো, সেই প্রত্যাশা শেষ করছি। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের স্পন্সর প্রতিষ্ঠান রবির পক্ষ থেকে আহ